গুড মর্নিং, আরও একটা শীতের সকালে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সো দিনটা শুরু করছি আজকে আমি আর ছেলে। তো আজকে আমি ছেলেকে নিয়ে যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি, বর চলে গেল গঙ্গাসাগর। সো তাই জন্য আমাকে একটু নিয়ে যেতে হচ্ছে, ওকে ঘুম থেকে তুলতে হয়েছে আগে। আমরা দুজনেই দুটো করে করে সোয়েটার পরে নিয়েছি, সোয়েটার জ্যাকেট, প্রচণ্ড ঠান্ডা। তো ও যদি ওপরে জ্যাকেটটা আমার হাজব্যান্ডের, তবে যেহেতু ভেতরে একটা জ্যাকেট পরা আছে তাই জন্য আমার জ্যাকেটটা খুব একটা লুজ ঢল ঢল করছে না, তো ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন ওকে ছাড়তে যাব, ছেড়ে তারপরে অফিস যাব। তো ওকে বই খাতা একটু দিয়ে দিয়েছি, বই খাতা বলতে পড়ার নয়, ড্রয়িংয়ের একটা হোমওয়ার্ক আছে, বললাম ওটা আজকে করে রাখবি। তো কাল থেকে তো পড়াশোনা নিয়েই রাত্রেবেলা সন্ধ্যা থেকে পুরোপুরি বসে পড়তে হবে। যা স্কুলে করাবে সেগুলো স্কুলের সাথে সাথে তৈরি করিয়ে দেওয়াটা দরকার, তাহলে আর পিছিয়ে পড়বে না, তাহলে আর ওই কী বলবো ওই হাঁপাহাঁপি ব্যাপারটা হবে না। তো যাই হোক চলো, ঠান্ডাটা বেশ জব্বর। তো ছেলেকে দিয়ে দিলাম, এবার আমি যাচ্ছি অফিস। অনেকে বলছে আজকে নাকি দশ, তো দশ কি এগারো জানি না, মোটমাট ঠান্ডা ভালোই। চুলটাকে অবধি ভালো করে আঁচড়াতে পারিনি, কারণ পেছনে এত মোটা মোটা সব জ্যাকেট পরেছি, তো চুলটাকে বাইরে রাখতেই পারছি না। তো যাই হোক চলো, একটু হেঁটে গেলে আজ এই সময়টা মনে হয় পুরো হেঁটে চলে গেলেই ভালো, বেশ গা গরম হবে একটু। কিন্তু আমি তো এমনিতেই লেট রে রান করছি, তো ঠিক আছে, কিন্তু হেঁটে গেলে অনেকটা বেশি লেট হয়ে যাবে, সেটা আমি চাই না। তো চলো বাস ধরবো এবার। মানে আজকে তো প্রচণ্ড লেভেলে ঠান্ডা। চলো বাবা, এখন এখন আগে টিফিন টিফিন আনতে যাচ্ছি। হুম সব টিফিন আনতে যাচ্ছি, মাকে ফোন করব, মাকে ফোনটা করে নি আগে। তো এই বেরিয়েছিলাম আমরা, বাইরে একটু রোদ নেই, ঠান্ডা আরও লাগছে। আমি মাথায় টুপিটা দেওয়া ছিল, তো একটা জায়গায় একটু রোদ ছিল বলে টুপিটা খুললাম। তো এই রুমালি রুটি হাতে, একটু মুড়ি চিড়ে এই সমস্ত নিলাম। লাঞ্চ তো নিয়ে এসেছি, এখন গিয়ে করব। তো যাই হোক চলো, ঠান্ডাটা একদম জবরদস্ত আর কি, একদম ফুটছে যেন। সো আমি এখন বেরিয়েছি একটু ব্যাংকের কাজে। এখন ঠান্ডাটা বেশ কম লাগছে, মানে ঠান্ডা কিন্তু দুপুরবেলার মতো যে হাওয়াটা চলছিল সেটা এখন চলছে না। তো আমি এখন যাচ্ছি পাশেই আমাদের পিএনবির ব্রাঞ্চে, ওখানে আমার নিজস্ব একটা কাজ আছে প্লাস অফিসের কাজ আছে, সেটাই করতে যাচ্ছি। তো বাড়ি গিয়ে, মানে আজকে তো হাজব্যান্ড নেই, কালকেও থাকবে না, কালকে ফিরতে ফিরতে অনেকটাই রাত হবে। কালকে ওখান থেকে রওনা দিতে দিতেই বললো ছটা সাড়ে ছটা, তাহলে এখানে তিন সাড়ে তিন ঘন্টা তো লাগবেই, আর যদি জ্যাম থাকে আরও বেশি। তো যাই হোক, আমাকে কাল পরশু আমাকেই নিয়ে নিয়ে ফিরতে হবে ছেলেকে।
তো এই হচ্ছে ব্যাপার। তো কাল পরশু, আজ আর কাল, কাল পরশু না সরি আজ আর কাল, তো সুতরাং কিছু নেইও ওর পেছনে, কিছু মানে ক্লাসও রাখিনি ওই জন্য, আবার বৃহস্পতিবার ক্লাস নিয়েছি। তো চলে এলাম, অফিসের কাজটা হলো না, আমার কাজটা হলো। অফিসের কাজের জন্য তো ম্যানেজার দেখলাম বেরিয়ে গেছেন, তো সেই জন্য আমি আর জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করতে পারলাম না। তো সেটার জন্য কালকে হয়তো একবার যেতে হবে। তো যাই হোক, এখন অফিসে ফিরে যাচ্ছি, গিয়ে বলি যে হলো না কাজটা। তো আমি এখন তো বাড়ির পথে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি কীরকম সব জ্যাকেট ফ্যাকেট পরেছি, দুখানা জ্যাকেট ভেতরে, টুপিটাও দেওয়া ছিল, টুপিটার জন্য চুলটা বড় অদ্ভুত হচ্ছে, তাই জন্য টুপিটা একটুখানি খুললাম। হাওয়াটা একটু কম, তবে ঠান্ডাটা বেশ ভালোই আছে। তো চলো এখন বাড়ি যাব, বেশিক্ষণ আজকে আর বসবো না, গিয়ে অনেক কাজ আছে, কাজকর্ম সেরে নিয়ে মানে বাড়িতে চলে যাবো আর কি। আজকে বেশিক্ষণ বসবো না, হাজব্যান্ড নেই তো যে ওয়েট করবো। তো এই আর কি, কালকে টিফিন টিফিন গোছাতে হবে, কি নেবে গোছাতে হবে। তারপরে আমরা এত শীতে না আমরা সকালবেলা স্নান করতে পারি না, খুব কষ্ট হয়, তাই জন্য এই সন্ধ্যার দিকটায় আমরা গরম জল করে স্নান টানগুলো সেরে নিই, কারণ গা হাত পা তো ধুতেই হয়, তো তাই জন্য তখন একবার স্নান টান করে নিই। তো এই হচ্ছে ব্যাপার। তো জামা কাপড় আয়রনটা করে রেখেছি, সেগুলো সব নামিয়ে নেমে নামিয়ে নিতে হবে। সব মিলিয়ে অনেক কাজ আছে কালকে, কালকের জন্য আর কি। তো চলো ছেলেকে আজকে স্যান্ডউইচ করে দেবো, ব্রেড আছে, কালকে তো যেমন সব কিনলাম দেখলেই। চলো তো এই আমরা এখন বাড়ি যাচ্ছি রিক্সা করে। ছেলেকে দেখো সামনে আবার একটা ব্যাগ দিয়ে গার্ড করেছে, এত হাওয়াটা লাগছে। তো আমারও এই অবস্থা মোটামুটি। আমার মনে হচ্ছে আমি মোটামুটি দার্জিলিং ফার্জিলিংয়ে বিলং করছি, দার্জিলিংয়ে এক এক এখন আজকে, তো আমি মোটামুটি দার্জিলিংয়ে বিলং করছি বলেই মনে হচ্ছে। তো বাবা চলছে, আর হাওয়াটা হুস হুস করে লাগছে। তো বাড়ি গিয়ে ওকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো, কালকে টিফিন বানাবো, কালকে নুডলস নেবে, তো সেটা করব। তো কালকে নুডলস করলে আমি আমার জন্য নিয়ে নেবো একটু। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো যাই।
ওটা বলো।
হ্যালো, সো আমি এখন ছেলের জন্য করবো হচ্ছে কি যেন করবো, স্যান্ডউইচ।
চিজ স্যান্ডউইচ, হ্যাঁ।
স্যান্ডউইচটা করবো, স্যান্ডউইচ একটুখানি চিজ দেবো, আর হচ্ছে সয়া, হ্যাঁ এটা সয়া স্যান্ডউইচ, সয়া স্যান্ডউইচ করবো সয়াবিনের, এই যে চিজ, আর এই আমার সয়াবিনের পুর করা আছে, এটা দেবো।
চিজ আছে বাড়িতে? কোথায় আরেকবার দেখাও, দেখে দেখতে পারিনি। ও হ্যাঁ, চিজ আছে।
আর সস লাগবে কি স্যান্ডউইচের জন্য?
হ্যাঁ।
হ্যাঁ এমন করে হ্যাঁটা বললো। আচ্ছা এই হলো। আর হচ্ছে আমার কি লাগবে, কি লাগবে, কি লাগবে, চলো।
মা, এটাকে এটাকে ইউজ করো না, নাহলে এক্সপায়ার হয়ে যাবে।
ও সিরাপটা না, তো কিসে এখন তো সিরাপ খাওয়ার মতো কিছু নেই, ছেড়ে দাও মামা, ছেড়ে দাও।
হ্যাঁ। হুম।
এখন তো সিরাপ খাওয়ার মতো কিছু নেই, যখন থাকবে
একদিন প্যানকেক বানাবে, তার সাথে চকলেট সিরাপ দিয়ে খেয়ে নেবো।
তাহলে ঠিক কালকেই বানিয়ে দেবো।
কালকে না, কালকে না, পরশু দিন।
তুই যে এই একদিন বলিস, তারপরে গিয়ে আর বলিস যে কালকে না আর কালকে না। তো যাই হোক, চলে এসো,
এটা খুলে রাখো কেন?
ও থাকুক। এই এখন হয়ে গেল। এবার আমি একটুখানি তাড়াতাড়ি করতে হবে আমাকে, কটা বাজে সেটা একটু দেখতে হবে। এই আমি এখন স্যান্ডউইচের মেকারটা বার করে নিলাম
এ নাও তোমার ফোন।
ফোন। তো এখন এই পাউরুটিগুলোকে একটু সেট করে নিচ্ছি। দেখো তাড়াতাড়ি, এখানে পাউরুটিটাকে সেট করার জন্য আমি এখানে এটাকে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এই সেলোটেপটাকে কাটছি, কটা হবে আগে দেখি। পাউরুটিতে আগে একটু জ্যাম বাটার দেবো, বাটার দিয়ে তার উপরে একটু একটু করে চিজ দিয়ে করে দেবো। পুরো অতগুলো চিজ দেবো না। দেখো স্যান্ডউইচগুলো বেশ বড় বড় আছে, তো ওই একটা দুটো তিনটে চারটে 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 পিস দেবো। আর এখানে একটা ছোট আছে, এটা দিয়ে একটা মুড়ি দিয়ে করে দেওয়া যায়। ঠিক আছে, পাঁচ পিস দেবো তো গুল্লা স্যান্ডউইচ। তো ঠিক আছে, পাঁচ পিস স্যান্ডউইচ দেবো। এটাকে এখন বন্ধ করে রাখলাম, দেখো দেখতেই পাচ্ছ বন্ধ করে রেখেছি। আর হচ্ছে স্যান্ডউইচে আমি একটুখানি বাটার মাখিয়ে নেব। বাটার মাখাচ্ছি, এই যে বাটার, এই হচ্ছে আমি বাটারটা মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। একটু গলিয়ে নিলে ভালো হতো, তো ঠিক আছে অসুবিধা নেই, এটা গলেই যাবে মোটামুটি। এই দিয়ে দিলাম স্যান্ডউইচটায় বাটার একটু একটু।
মা, মা, আমার হ্যামারের স্পিকারটা কোথায় গো?
হ্যাঁ বলো বলো, সেটা তো আমি বলতে পারবো না আবার। হ্যাঁ আমার এই স্পিকার টিকার কোথায় আমি তো জানি না বাবা। তো দেখতেই পাচ্ছ বাটার মোটামুটি দিয়ে একটুখানি স্প্রেড করে নিচ্ছি, অল্পই দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ ওপরে চিজ দেবো, তাই জন্য বেশি এক গাদা কিছুই দেবো না। তো এই হচ্ছে, এটাকে হাফ করে দেবো, ঠিক আছে। তো এই হয়ে গেল বাটার দেওয়া, বাটার দেওয়া হয়ে গেল বাটারটা। আর হচ্ছে এরপরে ওপরে দিয়ে দেবো হচ্ছে এই পুরটা। তো চলো পুরটা কড়াই আছে, পুরটা এখন এখানে বসাচ্ছি। পুরটা যেটা দিয়ে কালকে আমি বার্গার বানিয়ে দিয়েছিলাম সেই পুরটাই আছে এখানে, কোনো ব্যাপার না, ওইটা দিয়েও খেয়ে নেবে সুন্দর। তো এই হচ্ছে পুর দেওয়া হচ্ছে আমার, পুর দিয়ে দিলাম। এবার এর উপরে একটু চিজ দিয়ে দেবো। তোমরা যারা গ্রেট করা চিজ দেবে তো তারা গ্রেট করা চিজ দিতে পারো, আমি নর্মাল চিজ দেবো, কারণ গ্রেট করা চিজটা আমার কাছে ভীষণ ঝামেলা মনে হয়, কারণ এত গ্রেট করতে লাগে।
দেখো এটা প্রায় শেষের মুখে, মানে জলটা নেই, জল চালাবে। আমার জল চালানোর দায়িত্ব নয়, জল বাকিরা চালিয়ে নেয়, যে নাকি নিচতলায় থাকে সেই জলটা চালিয়ে নেয়। তো যাই হোক, এই হচ্ছে আমি ওপরে ওপরে দিয়ে দিলাম পাউরুটিগুলো। এটাকে মেল্ট করতে, এটাকে হাফ করতে হবে, হাফ করে এটাকে আগে আমি একটু হাফ করে নিচ্ছি, ঠিক আছে? এটাকে হাফ করে নিলাম, তাহলে এর দুদিকে আমি দেব, এদিকে দিয়ে দেবো, এদিকে দিয়ে ওটাকে দিয়ে বসিয়ে দেবো। এই হয়ে গেল দেওয়া। একটুখানি রসুনও একটুখানি দিয়েছিলাম, তো চলো এই আমি দিয়ে দিলাম, হয়ে গেল। এইবার এখানে আমি দেবো হচ্ছে চিজ। চলো তোমার ব্যাগে আছে দেখো।
কোথায় গো? আমার ব্যাগে
তো চলো চিজটা এখানে একটুখানি এটা দিয়ে দিচ্ছি, এই এটা হয়ে গেল দেওয়া। আর হচ্ছে এই আমার চিজ নিয়ে এসেছি, চিজটা একটাকেই আমি কেটে দিয়ে দেব। ওকে, বেশি চিজ দিচ্ছি না কারণ একটু বাটার দিয়েছি, তো যতই হোক বেশি তো খাওয়া কোনোটাই ভালো না। তো এই হচ্ছে চিজের কিউব, বার চিজের স্লাইসটা বার করে নিলাম। আর এখান থেকে এবার আমি ছুলবো, সেটাই দেখছি কোথা থেকে আছে ওটা। এই এই হয়ে গেল, চিজটা এখানে মেল্ট হয়ে যাবে। এই দেখো এইখানে মোটামুটি হাফ হাফ করে করে চিজ দেব। এই যে হাফ হাফ করে নিলাম, হাফ হাফ করে আমি চিজ দেব। এটা উপরে বসিয়ে দিলাম। এই একটাতে হয়ে গেল চিজ দেওয়া। আরেকটাকে আমি একটুখানি এভাবে কেটে নেব, ট্রায়াঙ্গেলের মতো করেই কেটে নিচ্ছি, ঠিক আছে? এই যে ট্রায়াঙ্গেলের মতো করে কেটে নিয়েছি। সো এদিকে দিয়ে দিলাম। সো মোটামুটি আমার এই দেখো নিউট্রেলা বানিয়ে ফেললাম ছেলের টিফিন বক্সের, নিউট্রেলা দিয়ে চাউমিন বানিয়ে ফেললাম। তো ওইটুকু দিয়েই খাবে বলেছে, বলেছে এক গাদা আমাকে কিচ্ছু দেবে না, সো ওই আর কি, তাই করে ফেললাম। সো এখন এখানে খেলা হচ্ছে, ঠান্ডায় সব জবুথবু হয়ে গেছে। দেখো সব এ এ কি সুন্দর টুপি, মোজা, প্যান্ট সব পরে আছে। আর আমার ছেলেটাকে দেখবে, এই আমার ছেলে এদিকে আয়, এই আমার ছেলে, আমার ছেলে কোথায়?
দাঁড়িয়ে আছে ওখানে।
আমার ছেলে এদিকে আয়। আমার ছেলেকে দেখো, ওর গায়ে কিচ্ছু নেই, শুধু দুখানা জামা আছে, আর কিচ্ছু নেই, মাথায়ও কিছু নেই।
গাড়ি।
একে দেখো, না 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 মেরো না বাবারে। সো গাইজ এখন মোটামুটি দশটা বাজে, আমাদের সব কিছু হয়ে গেছে। এবার আমি একটুখানি স্কিনটা মানে রিমুভ করবো, মেকআপ মেকআপ ঠিক নয়, কাজল টাজলগুলো রিমুভ করবো। আর আমার মোটামুটি সব হয়ে গেছে। রান্নাঘরের একটু টুকটাক কাজ আছে, সেটা সেরে আমিও শুয়ে পড়বো। ছেলেকে বললাম শুয়ে পড়তে, তো ছেলেকে শুইয়ে দিয়েছি। যেহেতু আজকে পড়াশোনার ওইভাবে পাঠ ছিল না, কাল থেকে পড়াশোনা শুরু হবে, তখন আর তাড়াতাড়ি শুতে পারবে না, অথচ উঠতে হবে তাড়াতাড়ি। তো যাই হোক, আর এই ঠান্ডার মধ্যে ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then take care, good night.